প্রতিদিন তুলসী পাতা খেলে শরীরে কি ঘটে? বাংলার প্রায় প্রতিটা ঘরেই দেখা যায় ছোট্ট এই তুলসী গাছ। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা জানবো যে প্রতিদিন তুলসী পাতা খেলে শরীরে ঠিক কি ঘটে, এর উপকারিতাগুলো কি এবং সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতাও আপনাদেরকে জানাবো। তাহলে আসুন শুরু করা যাক। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি তুলসী পাতা প্রতিদিন খান কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন তুলসী পাতা খেলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন ঘটে যেটি জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এখন সেটি জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তুলসী পাতা খেলে সর্বপ্রথম যে উপকারটি হয়ে থাকে সেটি হচ্ছে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণ বেড়ে যায়। প্রতিদিন সকালে যদি আপনি 2 থেকে 3টি তুলসী পাতা খেতে পারেন, এটি আপনার শরীরের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করবে, কারণ তুলসী পাতায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং জিঙ্ক, যেটি শরীরকে ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। বিশেষ করে ঠান্ডা, কাশি, জ্বর এই ধরনের মৌসুমী অসুখ থেকে আপনাকে বাঁচায় এই তুলসী পাতা। সকালে খালি পেটে কুসুম গরম পানির সঙ্গে 2টি তুলসী পাতা খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যায়। তো আপনি এটি খেয়েছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া ঠান্ডা, কাশি এবং গলা ব্যথা দূর করে। তুলসী পাতা প্রাকৃতিক কফ নিরাময়কারী একটি পাতা। এই তুলসী পাতার মধ্যে রয়েছে ইউজেনল এবং সিনিয়ল নামক উপাদান, যেটি শ্বাসনালী পরিষ্কার করে দেয়। তাই যাদের ঘন ঘন কাশি, নাক বন্ধ, গলা ব্যথা বা শ্বাসকষ্ট হয় তাদের জন্য তুলসী পাতা একদম প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। তুলসী পাতা আদা এবং মধু মিশিয়ে খেলে কাশি এবং গলা ব্যথায় অবিশ্বাস্য ফল পাওয়া যায়। এছাড়া তুলসী পাতা যদি আপনি প্রতিদিন খেতে পারেন, এটি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, কারণ তুলসী পাতায় রয়েছে এমন কিছু রাসায়নিক উপাদান যেটি রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। গবেষণায় দেখা গিয়েছে তুলসী পাতা নিয়মিত খেলে ইনসুলিনের কার্যকারিতা বেড়ে যায়, যার ফলে টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তো আপনার ডায়াবেটিস আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। যারা ঔষধ খান তারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই তুলসী পাতা খাওয়ার চেষ্টা করবেন। এছাড়া প্রতিদিন তুলসী পাতা খেলে এটি আপনার স্ট্রেস এবং মানসিক চাপ কমিয়ে নিয়ে আসে। তুলসী পাতা হলো একটি প্রাকৃতিক অ্যাডাপ্টোজেন, মানে এটি শরীরকে মানসিক চাপ মোকাবেলায় সাহায্য করে। যাদের মাথা গরম থাকে, টেনশন, অনিদ্রা বা ডিপ্রেশনের সমস্যা আছে তাদের জন্য তুলসী পাতা খুবই উপকারী। দিনে একবার যদি আপনি এই তুলসী চা পান করতে পারেন, এটি আপনার মন এবং মস্তিষ্ক শান্ত রাখবে। তো আপনি কখনো তুলসী পাতার চা খেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান।
এছাড়া ত্বক এবং চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। তুলসী পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান। এটি রক্তকে পরিশুদ্ধ করে, যার ফলে ত্বকে ব্রণ, দাগ, অ্যালার্জি কমে যায়। এমনকি তুলসী পাতার রস মাথায় লাগালে খুশকি এবং চুল পড়াও কমে যায়। তুলসী পাতা বেটে যদি মধুর সঙ্গে মিশিয়ে ফেস প্যাক হিসেবেও ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ত্বক হবে দাগহীন এবং অনেক উজ্জ্বল। তো আপনি এটি কখনো অ্যাপ্লাই করেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া তুলসী পাতা খেলে আপনার পেটের হজম শক্তি বৃদ্ধি করবে। তুলসী পাতায় রয়েছে হজম এনজাইম সক্রিয় করে রাখার একটা আশ্চর্য ক্ষমতা, যার ফলে খাবার খুব ভালোভাবে হজম হয়, গ্যাস, অম্বল বা পেট ফাঁপার মতো সমস্যা দূর হয়। যাদের খাওয়ার পর পেট ভারী লাগে তারা তুলসী পাতার চা খেলে খুব দ্রুত আরাম পাবেন। এছাড়া হার্ট এবং রক্তচাপের জন্য উপকার করে থাকে। তুলসী পাতায় রয়েছে ইউজেনল নামক উপাদান, যেটি আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে, যার ফলে আপনার রক্তে খারাপ কোলেস্ট্রল কমবে এবং খারাপ কোলেস্ট্রল কমবে যখন এবং রক্তচাপ যখন নিয়ন্ত্রণে থাকবে তখন আপনার হৃদরোগের ঝুঁকিও কমে আসবে। তো আপনার রক্তচাপ কত থাকে বা প্রেশার কত থাকে সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া ইনফেকশন এবং জ্বর থেকে সুরক্ষা দেয় এই তুলসী পাতা। তুলসী পাতার রস প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। এটি ভাইরাস, ব্যাকটেরিয়া এমনকি ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকেও আপনাকে রক্ষা করে। তুলসী পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে খেলে ডেঙ্গু বা ভাইরাল জ্বরে দারুণ কাজ করে থাকে। এছাড়া যদি তুলসী পাতা আপনি খেতে পারেন নিয়মিত, এটি আপনার মুখের দুর্গন্ধ এবং দাঁতের সমস্যাও দূর করবে। তুলসী পাতা চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ চলে যায়, কারণ এতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যেটি দাঁত এবং মাড়ি সুস্থ রাখে। তাই প্রাকৃতিকভাবে ওরাল হেলথ ভালো রাখতে তুলসী পাতা কিন্তু দারুণ সহায়ক। এছাড়া তুলসী পাতা আপনার শ্বাসযন্ত্র এবং ফুসফুসকে শক্তিশালী করে। যাদের হাঁপানি, শ্বাসকষ্ট বা অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের জন্য তুলসী পাতা যেন প্রাকৃতিক অমৃত। এটি ফুসফুস পরিষ্কার রাখে এবং অক্সিজেন গ্রহণ ক্ষমতা বৃদ্ধি করে। কিন্তু এত উপকারিতার মাঝেও তুলসী পাতা খাওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে বেশ কিছু ক্ষতি হতে পারে। যেমন সব জিনিসেরই কিন্তু কিছুটা সীমা রয়েছে, সেই সীমা যদি আপনি না মানেন সেক্ষেত্রে আপনার ক্ষতি হবে, কারণ অতিরিক্ত খেলে কিন্তু আপনার রক্ত পাতলা হয়ে যেতে পারে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য তুলসী পাতা খাওয়ার কিন্তু আলাদা নিয়ম রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে সেটি জানাবো, তাই অবশ্যই কমেন্ট করে জানান আপনারা এটা জানতে চান কিনা। কিছু মানুষের পেটে জ্বালা পোড়া বা বমি বমি ভাব হতে পারে নিয়মিত তুলসী পাতা খেলে। এছাড়া সকালে খালি পেটে অতিরিক্ত পরিমাণে খেয়ে ফেললেও কিন্তু আপনার বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তাহলে এখন এই তুলসী পাতা খাওয়ার সঠিক নিয়ম কি? তার আগে আপনি নিজে কিভাবে এই তুলসী পাতা খান সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে ২টি তুলসী পাতা, এবং সেটি হতে হবে কচি তুলসী পাতা, ভালোভাবে ধুয়ে চিবিয়ে খেতে পারেন। চাইলে আপনি গরম পানিতে চা হিসেবে ফুটিয়েও এটি খেতে পারেন। কখনোই ধাতব পাত্রে তুলসী সংরক্ষণ করবেন না, এটি কিন্তু ক্ষতিকর। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিভাবে এই তুলসী পাতা খান এবং বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান, আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কারা কারা নিয়মিত তুলসী পাতা খান এবং তুলসী পাতা খাওয়ার পর আপনারা কোনো পরিবর্তন পেয়েছেন কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা বা কোনো উপকার পেয়েছেন কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে তুলসী পাতা যে শুধুমাত্র একটি গাছ বা সাধারণ পাতা এমনটি কিন্তু নয়, এই তুলসী পাতা কিন্তু প্রকৃতির এক অনন্য উপহার। নিয়মিত যদি এই তুলসী পাতা আপনি খেতে পারেন তাহলে আপনার শরীর যেমন সুস্থ থাকবে, তেমনি মনও কিন্তু অনেক প্রশান্ত থাকবে। তাই সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আজ থেকে তুলসী পাতা পরিমিতভাবে খেতে আর শরীরকে উপহার দিন একটি প্রাকৃতিক সুরক্ষা। এবং যদি আপনার কোনো জটিলতা থাকে শারীরিক, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন বা আমাদের মেসেজ করলে আমরাও অ্যান্সার দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনি তুলসী পাতা খেতে পছন্দ করেন কিনা বা খেয়েছেন কিনা বা ভবিষ্যতে খাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন কিনা। তাছাড়া স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।